হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন দেখাবো গোল গলার মিক্সি সেলাই টিউটোরিয়াল। অনেকে আছে মানে মিক্সিটা সেলাই করতে তাদের একটু অসুবিধা হয়ে যায়, তো আমি আজকে একেবারে সহজভাবে দেখাবো। সেলাই কাজে যারা নতুন তারাও যদি একটু মনোযোগ সহকারে দেখে তাহলে কিন্তু তারাও এই মিক্সি সেলাইটা শিখে যেতে পারবে। তো দেখুন, এই যে আমি প্রথমে এগুলো আলাদা করে নিয়েছি। এবার আমি এই যে গলাটা সেলাই করে নেবো। তো গোল গলাটা দেখুন এই যে এখন সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এই যে আমার একটা কেচি দিয়ে হালকা করে একটু একটু করে কেটে নিতে হবে। কেটে নিলে কিন্তু ফিনিশিংটা ভালো আসে, ঠিক আছে? তো দেখুন এই যে আমি কিন্তু এটা কেটে নিয়ে এবার উল্টো করে নিয়েছি। উল্টো পাশে নিয়ে তারপর এটা একটু নখ দিয়ে ভালো করে ঘষে দিতে হবে। যদি নখ দিয়ে ভালো করে ঘষে দিলে কিন্তু ফিনিশিংটা অনেকটা ভালো আসে। তো দেখুন এই যে আমি এটা নখ দিয়ে ভালো করে ঘষে আবার ফিনিশিংটা দিয়ে তারপর এটার উপরে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, ঠিক আছে? এগুলো কিন্তু মানে একটু যদি মনোযোগ সহকারে আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা খুব ইজিভাবে এটা সেলাই করে নিতে পারবেন। তো দেখুন আমি এখানে কিন্তু দুইটা গলায় সেলাই করে নিয়েছি। এবার আমার এখানে কুচি তুলে নিতে হবে। আপনারা যদি চান তাহলে কিন্তু মানে গলার সাথে অ্যাডজাস্ট করে কুচিটা দিলেও অনেকটা ভালো হবে। তো আমি কিন্তু বেশিরভাগই মানে এভাবেই কুচিটা উঠাইনি। তো আমার এভাবে যদি কুচিটা উঠাইনি তারপর আমার কিন্তু এটা একবারে পারফেক্টভাবে হয়ে যায়, ঠিক আছে? কারণ আমি বেশিরভাগই এভাবে সেলাই করি এই কারণে। তো দেখুন আগেই কিন্তু আমি কুচিটা তুলে নিচ্ছি। কুচিটা তুলে নেওয়ার পর এবার গলাটাকে আমি মিল রেখে এটা সমান সমান আছে কিনা, তো দেখি সমান সমান আছে। তো এবার আমি কি করব, দেখুন এই যে এ পাশ থেকে একটু আটকে নেবো, আবার ও পাশ থেকে একটু আটকে নেবো। এভাবে আটকে নিলে তাহলে কিন্তু আর গলাটা ছোট বড় হয় না। আর আপনারা যদি একসাথে সেলাই করতে যান অনেক সময় একটু ছোট বড় হয়ে যায়। তো এভাবে সেলাই করার ক্ষেত্রে কিন্তু মানে আগে কুচি তুলে যদি এভাবে সেলাই করে নেন তাহলে কিন্তু এভাবে একেবারে পারফেক্টভাবে হবে। মানে অনেক সময় একটু এদিক সেদিক হয়ে যায় যদি ওভাবে আপনারা সেলাই করতে যান। তো দেখুন এটা সেলাই করে নেওয়ার পরে এবারে যে আমি কুচিটা সুন্দর করে একদম ভালো করে সেট করে নিয়েছি, ঠিক আছে? আমার কিন্তু এখানে কোনো অসুবিধা হয় না, একেবারে সঠিকভাবে এটা মিলে গেছে, ঠিক আছে? তো একই নিয়মে কিন্তু আমি দুইটা গলায় সেলাই করে নেব। দেখুন তো এই যে গলাটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এবার এটার উপরে চাপ সেলাই করে নেব। তো মিক্সির উপরে কিন্তু মানে পাশাপাশি দুইটা সেলাই করতে হয়। তো এই যে দেখুন আমি যে এবার এটা সেলাইটা করে নিয়েছি। আর এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন এই যেটা আমার সেলাই করা হয়ে গেছে। সেলাই করা হয়ে যাওয়ার পর আমি দুইটা গলাই কিন্তু সেলাই করে নিয়েছি। তো এভাবে যদি সেলাই করে নিই তাহলে কিন্তু মানে একেবারে পারফেক্টভাবে হয়ে যায়। তো দেখুন এই যে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এই যে এবার দুইটা কাঁধ একসাথে সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো দেখুন আমার গলাটা কিন্তু খুবই সুন্দরভাবে সেট হয়েছে। আর অনেকে যদি সেলাই করে তারপর গোল গলা একটু সমস্যা হয়ে যায়, কারণ অনেকে বলে ছোট বড় হয়ে যায় নাকি টানে, কিন্তু এবার আমি যে সেলাই করি আমার গলা সবসময় পারফেক্টভাবে এগুলো হয়ে যায় আর কি। তো দেখুন এই যে গলাটা কিন্তু আমার খুবই সুন্দরভাবে সেট হয়েছে, কোনো এদিক সেদিক হয়নি একটু কাপড়ও। তো এবার কি করতে হবে যে দুইটা পাশে সেলাই করে নিতে হবে 1-1.5 ইঞ্চি রেখে এটা। তো দেখুন এই যে এখানে কিন্তু আমি 1.5 ইঞ্চি কাপড় রেখে তারপর সেলাই করে নিয়েছি। আর এই মিক্সিটা সেলাই করার সময় এই যে বডির যে পার্টটা এখানে কিন্তু একটু রাউন্ড করে আমরা কামিজে যেভাবে সেলাই করি এভাবে সেলাই করে নিলে কিন্তু মানে মিক্সিটা গায়ে অনেক সুন্দরভাবে বসে থাকে আর কি। আর এই যে অনেক সময় এদিক দিয়ে কিন্তু একটু ঝুলে থাকে, অনেকে এটা পছন্দ করে না। তো আমি একটু এভাবে সেলাইটা করে নিই, এভাবে সেলাইটা করে নিলে কিন্তু অনেকটা সুবিধা হয়। এবার আমার এই যে দুইটা হাতাই কিন্তু সেলাই করে নিতে হবে। তো হাতাটা প্রথমে একটু ভাঁজ দিয়ে তারপর এটা সেলাই করে নেব। তো দেখুন এই যে আমি হাতা দুইটা সেলাই করে নেব। তো হাতা লাগানো তো একেবারে ইজি, তো আমি হাতাটা লাগানো দেখাবো না। তো দেখুন এই যে আমি এই যেভাবে করে এটা সেলাই করে নেব। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই একটু ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, কারণ আমার নিয়মিত ভিডিও না ছাড়ার কারণে কিন্তু আমার চ্যানেলটা ফিউজ হয়ে গেছে। আমার এত কষ্ট এত পরিশ্রম করে একটা জিনিস যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সবারই কষ্ট লাগে। আমরা যারা ইউটিউবে কাজ করি, তারা ইউটিউবে ফেসবুকে কাজ করি যারা, সবাই বুঝি কিন্তু কতটা কষ্ট হয়।